নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে মানুষদেরকে এক আল্লাহর দাওয়াত দিতে লাগলেন, কাফের মুশরিকরা তখন একটা বৈঠক করতে লাগলেন। বৈঠকে তারা পরামর্শ করলেন, আমরা নবীকে জাদুকর বললাম, আমরা নবীর শরীরে হাত তুললাম, এরপরেও তো নবী তার এক আল্লাহর দাওয়াত দেওয়া বাদ দেয় না, এরপরেও তো এক আল্লাহর দাওয়াত দেওয়া ছাড়ে না। আমরা একটা কাজ করি, আমরা যে নবী যে বলছে আমি নবী, আমার কাছে ওহী আসে, আমার কাছে কোরআন আসে, ওই আরবের কাফের মুশরিকরা বলতেছে ওহী কি এটা আমরা বুঝি না, কোরআন কি এটাও আমরা বুঝি না, নবী কি এটাও আমরা বুঝি না, যেহেতু আমাদের কারোর মধ্যে এই জ্ঞানটা নাই, তাহলে আমরা একটা কাজ করি, মদিনার মধ্যে ইহুদি পণ্ডিত আছে যারা কিতাব সম্পর্কে জানে, পূর্ব পূর্বে আসমান থেকে নাজিলকৃত কিতাব সম্পর্কে তাদের ধারণা আছে। যেহেতু কোরআনে কারিম এই দুনিয়াতে আসার আগে আরও কয়েকটি আসমানি কিতাব দুনিয়াতে আসছিলেন, যেমন তাওরাত, জাবুর, ইনজিল, এগুলো কিন্তু কোরআনে কারিম আসার আগে আসছিল। তখন বলল আমরা একটা কাজ করি, আমাদের এখান থেকে কয়েকজনকে প্রতিনিধি বানিয়ে মদিনায় পাঠিয়ে দেই, তাদেরকে তাদের কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে আসি। মিটিংয়ের ভিতরে এমন সিদ্ধান্ত নেওয়ার পরে দুইজন ব্যক্তিকে মদিনায় পাঠিয়ে দিলেন, বললেন তোমরা ইহুদিদের কাছে যাবে, যাওয়ার পরে তাদের কাছ থেকে এই প্রশ্নের উত্তর নেবে যে আমাদের আরবের মধ্যে একজন ব্যক্তি মুহাম্মদ নামে দাবি করে, তিনি বলে আমাকে নবুয়ত প্রাপ্তি করা হয়েছে, আমার কাছে কোরআন আসে, আমার কাছে ওহী আসে, তোমরা দুইজন মিলে ইহুদির কাছে গিয়ে এই ঘটনাগুলো জানাবে। তারা দুইজন ইহুদির কাছে গেলেন, মদিনায় গিয়ে ইহুদির কাছে গিয়ে তারা এই ঘটনাগুলো পেশ করলেন। তখন ইহুদিরা জবাব দিলেন, তোমাদের প্রশ্নের জবাব আমি দেব, তোমাদেরকে উপদেশ আমি দেব, তবে তার আগে আমি একটি বিষয় জানতে চাই, যেই ব্যক্তি মুহাম্মদ নামে যেই ব্যক্তি নবুয়তের দাবি করে, যার কাছে কোরআন আসে, যার কাছে ওহী আসে, ওই ব্যক্তির আচরণ সম্পর্কে একটু বলো। ওই দুই ব্যক্তি তখন জবাব দিল, চল্লিশ বছরের আগেই আমরা তাকে আল আমিন বলে উপাধি দিয়েছিলাম, আল আমিন বলে তাকে আমরা ডাকতাম, তাকে সত্যবাদী বলে ডাকতাম, তার কাছে আমরা কাফেররা পর্যন্ত মালগুলো গচ্ছিত রেখে দিতাম। তিনি আমরা দেখেছি চল্লিশ বছরে আমরা ফলো করে দেখেছি তিনি একটা মিথ্যা কথা বলে নাই। আল্লাহু আকবার। চল্লিশ বছরে আমরা দেখেছি তার কাছে যারা যারা আমানত রেখেছে বিন্দু পরিমাণ আমানতের খেয়ানত করে নাই। আল্লাহু আকবার। তার সমস্ত বৈশিষ্ট্য যখন শুনলেন তখন ইহুদিরা বললেন, তোমরা দুজন যেই চরিত্রের উদাহরণ আমাকে দিলে, যেই চরিত্রের বৈশিষ্ট্যগুলো আমাকে শোনালে, এটা কোনো সাধারণ মানুষের বৈশিষ্ট্য হতে পারে না, এটা আম্বিয়া ইকরামদের ছাড়া অন্য কারো বৈশিষ্ট্য এমন হতে পারে না। আল্লাহু আকবার। ইহুদিরা সাক্ষী দিয়ে দিল, এমন চরিত্র যদি কোনো ব্যক্তির থাকে সে সাধারণ মানুষ হতে পারে না, সে কিন্তু অবশ্যই নবী হবে। কিন্তু তারপরেও যেহেতু তারা দুজন এটার পরামর্শ নেওয়ার জন্য আসছে, এই পরামর্শ নেওয়ার জন্য আসার কারণে তাদেরকে তিনটি প্রশ্ন শিখিয়ে দিলেন। এক নাম্বার প্রশ্ন হলো, যেহেতু তিনি নবী দাবি করতেছেন, তিনটি প্রশ্ন তোমাদেরকে শিখিয়ে দেই, এই তিনটি প্রশ্ন গিয়ে নবীকে করবা, তোমাদের মুহাম্মদ নবীকে তিনটি প্রশ্ন করবা, এই তিনটি প্রশ্নের জবাব যদি তিনি দিতে পারে তাহলে তোমরা মনে করে নিবা তিনি হলো মুহাম্মদ নবী। এক নাম্বার প্রশ্ন হলো, তাকে তোমরা দুজন মিলে গিয়ে জিজ্ঞাসা করবা, অথবা তোমরা আরবের কাফেরগুলো জিজ্ঞাসা করবা, পূর্বের সাতজন গুহাবাসী সম্পর্কে একটি ঘটনা আছে, এই ঘটনা সম্পর্কে তাকে জিজ্ঞাসা করবা। এক নাম্বার ঘটনা হলো সাতজন গুহাবাসী তথা আসহাবে কাহাফের ঘটনা জিজ্ঞাসা করবা। দুই নাম্বার এমন এমন ব্যক্তির এমন ব্যক্তির ঘটনা সম্পর্কে জানতে চাইবা তিনি যিনি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরা দুনিয়ায় তিনি সফর করেছে, এমন একজন ব্যক্তি সম্পর্কে তোমরা জানতে চাইবা। তিন নাম্বার হচ্ছে রূহ সম্পর্কে জানতে চাইবা। এই তিনটা প্রশ্ন যখন করবা, এই তিনটা প্রশ্নের উত্তর কোনো সাধারণ মানুষ দিতে পারবে না। তিনি যদি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে মনে করবা তিনি হচ্ছেন নবী। আর যদি তিনি এই তিনটি প্রশ্নের উত্তর না দিতে পারে তাহলে হচ্ছে তিনি ভণ্ড। এই তিনটি প্রশ্নের প্রশ্ন মনের ভিতরে রেখে তারা মক্কায় ফিরে আসলেন, কাফেরদের কাছে চলে গেলেন। কাফেরদের কাছে যাওয়ার পরে তারা কাফেরদেরকে জানাইলেন। এরপরে মুহাম্মদকে ডাক দিলেন, ডাক দিয়ে বলতেছে, ওগো মুহাম্মদ, তুমি তো নবুয়ত নবী দাবি করো, তোমাকে আমরা তিনটা প্রশ্ন করতে চাই, এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো তাহলে আমরা সকলেই মনে করব তুমি নবী। নবীজি বললেন, হ্যাঁ অবশ্যই, আমি যে নবী এর মধ্যে কোনো সন্দেহ নাই, তোমরা বলতে পারো কি প্রশ্ন আছে, তোমরা বলতে পারো। তখন ওই কাফের মুশরিকরা বলো, এক নাম্বার হচ্ছে সাতজন গুহাবাসী সম্পর্কে একটা ঘটনা আছে, এই ঘটনাটা আমাদের সামনে বর্ণনা করো। দ্বিতীয় নাম্বার, গোটা বিশ্বে গোটা পৃথিবীতে একজন ব্যক্তি সফর করেছে, এই এই ব্যক্তির ঘটনা সম্পর্কে আমাদেরকে জানাও এবং রূহ কি সেই সম্পর্কে জানাও। এই তিনটি প্রশ্ন যখন তার কাছে উপস্থাপন করা হলো, তিনি জবাব দিলেন, ঠিক আছে, আগামী কালকে জানাবো।
আগামীকালকের সময় নিয়ে তিনি বিদায় হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো জানেন আমার কাছে ওহী আসবে, ওহী আসলেই আমি আগামীকালকে জানিয়ে দেব। নবী চিন্তা করলেন আজকে রাত্রে হয়তোবা আমার কাছে জিবরাইল আসবে, জিবরাইল আসার পরে আমি তখন পরের দিন সকালে আমি এই তিনটি প্রশ্নের উত্তর জানিয়ে দেব। পরের দিন সকালবেলা কাফেরগুলো আসলো প্রশ্নের উত্তর জানার জন্য। প্রশ্নের উত্তর জানতে এসে বলল, ওগো নবী, তুমি তো নবী দাবি করো, আমাদের তিনটি প্রশ্নের উত্তর দাও। নবী বলল, আজকে আমি জবাব দিতে পারবো না, আমি আগামীকালকে জবাব দেব। এর পরের দিন আবার আসলো কাফেররা, পরের দিন তৃতীয় দিনও বলল, আজকে আমি জবাব দিতে পারবো না, আমি আগামীকালকে জবাব দিব। এইভাবে দেখেন নবী বলছেন আগামীকালকে জবাব দিব। কাফেরদের মধ্যে এবার বিদ্রুপ ঠাট্টা আরো বেড়ে যাচ্ছে, বলতেছে ইনি তো নবী না, নবী যদি হইতোই এই তিনটা প্রশ্নের জবাব দিয়ে ফেলতো। একদিন নয়, দুই দিন নয়, এইভাবে প্রায় পনেরোটি দিন কেটে গেল। কয়দিন? কতদিন? এই ঘটনাটা আপনাদেরকে আমি একটা একটা কোরআনের তাফসির থেকে বলতেছি না, আমি বেশ কয়েকটা কোরআনের তাফসির পড়ে তারপরে বলতেছি। পনেরোটা দিন কেটে গেল। পনেরো দিন কাটার পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাজিল করলেন জিবরিল আমিনের মাধ্যমে। পনেরো দিন অতিবাহিত হয়ে গেল, পনেরো দিনের মধ্যে কেন ওহী আসলো না? নবী মনে করেছিল আল্লাহ কি আমার উপরে রাগ করেছে কিনা। কাফেররা ঠাট্টা বিদ্রুপ করে, নবীজির চিন্তা বেড়ে গিয়েছে। পনেরো দিন পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে বলতেছে, ওগো নবী, এখান থেকে আমরা শিক্ষা নেব একটা জিনিস। আমরা যে আমি যে ঘটনাগুলো বলতেছি এখান থেকে কি কি শিক্ষা আছে, এই প্রথম শিক্ষা এই এখান থেকে শিক্ষা নেবেন যেটা আমি বলবো। জিবরিল আমিন বলতেছে, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আমার ভাইরা, জিবরিল আমিন বলতেছি, তুমি যদি কোনো কাজ আগামীকাল করবে এই কথাটা বলবো না যে আমি আগামীকাল এই কাজটা করব। কোনো কাজ যদি আগামীকাল করতে চাও তাহলে তুমি একটা কথাকে যুক্ত করবা, ইনশাআল্লাহ আমি আগামীকাল এই কাজটা করব। পনেরো দিনের মধ্যে নবী তুমি একদিন এই কথা বলো নাই, ইনশাআল্লাহ আমি আগামীকালকে জবাব দিব, এই কথাটা একবারও তুমি বলো নাই, এই জন্য ওহী আসতে তোমার কাছে দেরি হয়েছে। এই জন্য ভাই আমরা একটা কাজ করব, কোনো যখন আমরাও যখন আগামী কোনো কাজ করব আমরা এইভাবে বলবো না আগামীকাল এই কাজটা করব। আমাদেরকে বলতে হবে ইনশাআল্লাহ আগামীকাল আমরা এই কাজটা করব বা আগামীতে এই কাজটা করব। কারণ হচ্ছে আপনি যদি বলেন আগামীকাল এই কাজটা আমি করব, আগামীকালকে যদি আপনি বেঁচে না থাকেন কাজটা কিভাবে করবেন? আর ইনশাআল্লাহ যদি বলেন, এই অর্থ যদি, এই অর্থ যদি শাহ অর্থ চায়, শাহ অর্থ চায়, আল্লাহ, আল্লাহ অর্থ আল্লাহ, নিশ্চয় আল্লাহ যদি চায় তাহলে আগামীকাল এই কাজটা আমি করব। শিখিয়ে দিলেন। এক নম্বর, আমরা যদি কোনো কাজ করি তাহলে আমরা কি কি বলবো? ভবিষ্যতে কোনো কাজ করলে কি করব? ইনশাআল্লাহ। তবে এই ইনশাআল্লাহ জায়গা মতো ব্যবহার করতে হবে, বেজাগায় ইনশাআল্লাহ ব্যবহার করলে হবে না। আর্জেন্টিনার ব্রাজিলের খেলা হবে, কিছু ভক্তবৃন্দ আছে আর্জেন্টিনার সাপোর্টার, আবার কিছু আছে ব্রাজিলের সাপোর্টার। জার্সি শরীরে লাগিয়ে বলতেছে ইনশাআল্লাহ আগামীকালকে আর্জেন্টিনার খেলা হবে, আমরা জিতবো ইনশাআল্লাহ। কি বলা যাবে? বলা যাবে? টাকলা মুরাদের নাম তো শুনেছেন। এই রাষ্ট্র, এই দেশের সংবিধানে ইসলামী সংবিধান থাকতে পারবে না ইনশাআল্লাহ। সংবিধানে কি থাকতে পারবে না? ইসলামের নিয়ম কানুন থাকতে পারবে না ইনশাআল্লাহ। বেয়াদবে ইনশাআল্লাহ কোন জায়গায় ব্যবহার করছে? সংবিধান ঠিকই আছে, ইসলাম ঠিকই আছে, টাকলা মুরাদের অস্তিত্ব নাই। কথা বলেন ঠিক কি না? এই জন্য ইনশাআল্লাহ আমরা ব্যবহার করব জায়গা মতো, বেজাগায় না। এরপরে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা প্রশ্নের উত্তর কাফেরদেরকে বুঝিয়ে দিলেন।